আমার মা যেদিন তার পর/কীয়া প্রেমিকের সাথে চলে গেল, আমার বাবা সেদিন অনেক বেশি কষ্ট পেয়েছিল। পর্ব ৯। অশ্রু ভেজা চোখ নিয়ে রিমনের কাছ থেকে চলে আসলাম। ওয়েটিং রুমে দাদি আর প্রকাশ বসেছিল। আমাকে দেখে তারা বের হওয়ার জন্য রেডি হচ্ছে। আমি দাদিকে বললাম, ডাক্তারের সাথে কথা বলে নিন। দাদি বলল, কথা শেষ, এখন চলো, অনেক দূর যেতে হবে। আবার তিনজনে গাড়িতে উঠে বসলাম। আমার মন খারাপ এটা দাদি আর প্রকাশ বুঝতে পেরেছে। দাদি জিজ্ঞাসা করলো, রিমন কি বলল? আমি বললাম, সে জানতে চাইছে কবে বের হবে। দাদি জিজ্ঞাসা করলো, আর কিছু বলেনি? আমি বলছি, আর কি বলবে, সব তো তোমরাই বলেছ আর সে শুনেছে। দাদি বলছে, আমাকেও বলেছে, তার বাবা নাকি বলেছে 2-3 মাসের মধ্যে চলে আসতে পারবে বাসায়। ডাক্তারও তাই বলল, সামনের মাসে বড় ডাক্তার ভিজিটে আসলে তখন রিমনের ব্যাপারে কথা বলবে ডাক্তার। প্রকাশও বলল, খুব বেশি দিন লাগবে না বের হতে। আমি চুপ করে গালে হাত দিয়ে সাইডে বসে আছি। ভাবছি প্রকাশকে না আনলে রিমন আমার সাথে এমন করতো না। ভিতরে ভিতরে রাগে ফেটে যাচ্ছি, প্রকাশ করতে পারছি না। একটু পর গাড়ি পেট্রোল পাম্পে ঢুকলো। আমরা সবাই গাড়ি থেকে নেমে গেলাম। দাদি ওয়াশরুমে গেল। আমি আর প্রকাশ দাঁড়িয়ে আছি। একটু সুযোগ পেলাম প্রকাশের সাথে কথা বলার। আমি প্রকাশের কাছাকাছি গিয়ে জিজ্ঞাসা করলাম, রিমন ভাইকে আমাদের বিয়ের কথা কে বলেছে? প্রকাশ বলল, তোমার দাদি। যখন আমরা রিমনের সাথে কথা বলতে গেলাম তখন জিজ্ঞাসা করছিল আমার কথা। তখন দাদি বলল, ও আমাদের বাড়িতে থাকে, ডাক্তার কোর্স করছে, হরিণের সাথে তার বিয়ে হবে। তোর বাবা আমরা তার বাড়িঘরও দেখে আসলাম। তখন রিমন জিজ্ঞাসা করলো, অরিন রাজি নাকি? তখন দাদি বলেছে, অরিন অনেক খুশি, ওর সামনে পরীক্ষা না থাকলে এখনই বিয়ে দিতে দিতাম। বিয়ের আগে ওরা যেভাবে তাড়া দিচ্ছে তাতে মনে হচ্ছে খুব বেশি দিন না, তোর বাবা আসলে বিয়ে দিয়ে দিবে। প্রকাশের মুখে এই কথা শুনে আমি বললাম, তখন আপনি কি মুখে আঙুল দিয়ে রেখেছিলেন, কিছু বললেন না কেন? প্রকাশ বলল, আমি কি বলবো, আর দাদির সামনে এসব নিয়ে কথা বলার সে সাহস আমার নেই। আমি কিছু বলতে যাব তখনই দাদি ওয়াশরুম থেকে চলে এসেছে। আবার চুপচাপ দাঁড়িয়ে আছি। গাড়িতে পেট্রোল নেওয়া শেষ হওয়ার পর আবার গাড়িতে উঠে বসলাম। দাদি ড্রাইভারকে বলল, কোন দিক দিয়ে যাব? ড্রাইভার বলল, ঢাকার ভিতর দিয়ে গেলে ভালো হবে। দাদি বলল, ঠিক আছে। গাড়ি চলতে থাকলো। দাদি গাড়িতে ঘুমিয়ে গেছে। প্রকাশ বারবার লুকিং গ্লাস দিয়ে আমার দিকে তাকিয়ে থাকে। ইচ্ছা করছিল ওর চুলগুলো ছিঁড়ে ফেলি। গাড়ির ভিতরে ও আমি কান্না করতে লাগলাম। রিমনকে এমন কথাগুলো না বললে কি পারতো না ওরা? তা আবার বিয়ের আগে নাকি আমরা কি করছি যেটা দেখে তাড়াতাড়ি বিয়ের সিদ্ধান্ত নিচ্ছে। এমন কিছুই তো করিনি। মনে হয় প্রকাশ আমাকে জামা কাপড় আয়রন করতে দিয়েছিল দাদির সামনে, আর না হয় প্রকাশের জন্য না খেয়ে বসেছিলাম। এগুলো তো খারাপ। আসলে মানুষ ঠিকই বলে, আগের বুড়ো মানুষগুলো অন্যরকম, একটু হলেই সব দোষ মেয়েদের দেয়। বসে বসে এসবই চিন্তা করতে থাকলাম। হঠাৎ দাদির ফোনে একটা ফোন আসলো আর দাদির সাথে সাথে ঘুম ভেঙে গেল। প্রকাশের বাবা ফোন দিয়েছে, আমরা কখন রওনা দিব জানতে চাইলো। দাদি বলল, আমরা রওনা দিয়েছি, প্রকাশও সাথে। প্রকাশ সাথে আছে দেখে প্রকাশের বাবা চিন্তামুক্ত হলো। দাদি আমাকে জিজ্ঞাসা করলো, ওদের জন্য কি নিয়ে যাবে? আমি বললাম, আমি জানি না, তোমার যা ভালো মনে হয় তাই নিয়ে চলো। মাথা থেকে রিমনের কথা দূর হচ্ছে না। এখন যাব পৃথিবীতে যাকে বেশি ঘৃণা করি তার কাছে।
যদি সন্ধ্যার আগে যেতে পারি তাহলে রাতে আর থাকবো না, চলে আসবো। অনেকদিন হলো নানান চিন্তায় লেখাপড়ায় মন বসাতে পারছি না। আমি ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম কত সময় লাগবে যেতে। ড্রাইভার বলল সন্ধ্যার একটু আগে আগে পৌঁছে যাব। আমি দাদিকে বললাম আফরার বাবাকে বলেন আমরা প্রথমে মামাদের বাড়িতে যাব। দাদি ফোন দিয়ে বলে দিয়েছে ওনারা রাস্তায় অপেক্ষা করবে, প্রকাশ নেমে যাবে, বাড়িতে আফরা একা, তাই প্রকাশের বাবা আর মা যাবে আমাদের সাথে। ড্রাইভার যে অনুমান করছে তার আগেই আমরা চলে গেছি। রাস্তা ফ্রি ছিল। প্রকাশদের বাড়ি থেকে একটু দূরে মেইন রোড, তারা দাঁড়িয়েছিল। গাড়ি থামার পর প্রকাশ নেমে গেছে। তারা দুইজন গাড়িতে উঠে ড্রাইভারকে ঠিকানা বলল। ড্রাইভার সেভাবে যেতে লাগলো। প্রকাশদের নানির বাড়ি ছাড়িয়ে বিলের মধ্যে কাঁচা রাস্তা দিয়ে যেতে লাগলো। মামাদের বাড়ির কাছে এসে প্রকাশের বাবা গাড়ি থামাতে বলল। ড্রাইভার গাড়ি সাইডে পার্কিং করে রাখলো। ওখানে একজন লোক ছিল যার মাধ্যমে প্রকাশের বাবা মামাদের বাড়ি খুঁজে পেয়েছে। আমরা সবাই গাড়ি থেকে নেমে ছোট আইল দিয়ে যেতে লাগলাম। আশেপাশের মানুষগুলো আমাদের দিকে তাকিয়েছিল। কার বাড়ি যাবো জিজ্ঞাসা করতে লাগলো। আমাদের রিসিভ করতে এসেছে উনি। আমার মামার নাম বলে বলল তাদের বাড়ি। একটু সামনে গিয়ে লোকটা আমার মামার নাম ধরে ডাক দিল। তখন বাসা থেকে একজন মহিলা বাহিরে এসে বলল, উনি তো বাড়িতে নেই, বাজারে গেছে। আপনারা কারা? লোকটা আমাদের দেখিয়ে বলল, ওরা সালিমের আত্মীয়, ঢাকা থেকে এসেছে। এখন বাড়ি থেকে আরো মানুষ এসেছে, আশেপাশের মানুষও ছিল সাথে। সবাই বলল ঢাকা থেকে তো আমাদের কোনো আত্মীয় নেই। এখন আমি সামনে গিয়ে আমার মায়ের নাম বলে সবাইকে বললাম, আপনারা ওনার কে কি হন? একজন মহিলা বলল, উনি তার ভাইয়ের বউ। আমি বুঝতে পারছি উনি আমার মামি। তখন আমি জিজ্ঞাসা করি মামির কাছে গিয়ে, মাহিন আর মাহিনের মা কই থাকে? তখন সবাই আমার দিকে তাকিয়ে আছে। পাশে এক মহিলা বলল, মাহিন তো এখানে থাকে না, তার মা মারা যাবার পর সে এখানেই ছিল, পরে কই গেছে তার খোঁজ আমরা কেউ জানি না। মায়ের মৃত্যুর কথা শুনে আমি নিজেকে শক্ত করতে চাইছি, কিন্তু চোখের পানি ধরে রাখতে পারিনি। আমাদের সবাইকে চেয়ার এনে দিল বসার জন্য। প্রকাশের বাবা আমার দিকে ইশারা করে মামিকে বলল, এই মেয়েটাকে আপনার চিনতে পারেন নাই? তার মামাকে খবর দেন, কথা বলি। তখন মামি বুঝে ফেলেছে। আমার কাছে এসে জিজ্ঞাসা করলো, তুই কি শেলি? আমি বললাম হ্যাঁ। তখন বলল, আসলে তো সেই একটা বছর আগে আসতি, তোর মা মারা যাওয়ার আগে অনেকবার তোর কথা বলেছে। আমি মামিকে বললাম, এসব কথা বাদ দাও, উনি আমাকে জন্ম দিয়েছে ঠিকই, কিন্তু উনি বেইমান। মামি বলল, মৃত মানুষকে নিয়ে এসব কথা বলতে হয় না, শত হলেও সে তোর মা ছিল। আমি মামিকে বললাম, মাহিন কই? মামি বলল, তোর মামা বলতে পারবে। মামাকে ফোন দিয়েছে বাড়ি আসার জন্য। সেই ফাঁকে আমি মামিকে বললাম, কবর কোন জায়গায়? মামি বলল, এই ঘরের পেছনে। আমি ঘরের পেছনে গিয়ে একটা কবর দেখতে পেলাম। তাকিয়ে আছে আর চোখের পানি ছেড়ে বলতে লাগলাম, মরে গেলে কেন? আমার ঘৃণা এখনো শেষ হয়নি। কতটা পাপ করলে নিজের সন্তানকে কবরের পাশে এসে ঘৃণা প্রকাশ করতে হয়। এত বছরের ঘৃণাটা আজকে চোখের পানিতে শুধরে ফেললাম। আমি ক্ষমা করে দিব, তবে আমার বাবা ক্ষমা করবে না। আমি সন্তান হয়ে তোমার জন্য দোয়া করে দিলাম, আল্লাহ যেন তোমাকে ভালো রাখে।
আমার কান্না দেখে দাদি এসে আমাকে কবরের পাশ থেকে নিয়ে গেছে। মামা এসেছে, প্রকাশের বাবার সাথে কথা বলছে। মামি গিয়ে মামাকে বলল, বুবুর বড় মেয়ে শেলি এসেছে। তখন মামা শেলি কই শেলি বলতে বলতে আমার কাছে এসেছে। আমাকে দেখে মামা কান্না শুরু করেছে। আমিও মামার কান্না দেখে ঠিক থাকতে পারিনি। মামার সাথে সাথে আমি কান্না শুরু করে দিয়েছি। মামা বলতে লাগলো, তোর মা বলেছিল মেয়েটার মুখ আর কোনোদিন দেখা হবে না, সেই আফসোস নিয়েই তোর মা মারা গেছে। একটু তোর মাকে, তোর মার কবরের কাছে যা। মামি বলল, সেটা এতক্ষণ কবরের পাশেই ছিল। আমি মামাকে মাহিনের কথা জিজ্ঞাসা করলাম। মামা বলল, ওরে ধরে রাখতে পারিনি, অভাবের সংসারে ওরে ভালো করে লেখাপড়া করতে পারিনি। খারাপ ছেলেদের সাথে মিলে নেশার আড্ডায় চলে গিয়েছিল। একদিন শাসন করে একটু মেরেছিলাম, সেই যে বাড়ি থেকে বের হয়েছে আর আসেনি। কিছুদিন আগে ফোন দিয়েছিল, আমাকে ৬,০০০ টাকা দিয়েছে, বলেছে মামা তুমি খরচ করো। আমি ওকে জিজ্ঞাসা করলাম, টাকা কই পাইলি? সে নাকি গাড়িতে কাজ নিচ্ছে। অনেকবার বললাম চলে আসতে, আসেনি। আমি বললাম, এইটুকু ছেলে কিসের কাজ করে? আপনারা ওরা ধরে রাখতে পারলেন না? ওর নাম্বার দেন, আমি ফোন দিয়ে ওরা আমার সাথে নিয়ে নিব। মামা বলল, ওর নাম্বার নাই। প্রকাশের বাবা মামাকে জিজ্ঞাসা করলো, ছেলেটা কই থাকে, কিছু বলেছে? মামা বলল, না, তবে একবার বলেছে ঢাকা কোন এক গাড়িতে থাকে। আমি মামাকে আমার নাম্বার দিলাম, বললাম সে যখন যোগাযোগ করবে তখন যেন ওরা আমার নাম্বার দেয়। রাত হয়ে গেছে, সারাদিন না খেয়ে দাদি একটু অসুস্থ হয়ে গেছে, তাই বেশি দেরি না করে আমরা প্রকাশের বাড়ি চলে আসলাম। রাত এখানে থেকে ভোরে আবার চলে যাব। আজকের দিনটা আমার জীবনের সেরা দিন ছিল। যারে ভালোবাসি, যে তার মুখ ফিরিয়ে নিল, আজ যে জন্ম দিল তারে হারানোর খবর পেলাম। আজকে অনেক চুপচাপ হয়ে গেছি। রাতের খাবার খেয়ে আফরার দাদি শুয়ে পড়েছে। আমি জানালা খুলে দাঁড়িয়ে আছি। জায়গাটা অচেনা হলেও আকাশের চাঁদটা চেনা। ইচ্ছে করছে বাহিরে চলে যায়, কিন্তু কিছু করার নেই, বাহিরে যেতে পারবো না। জানালার পাশে দাঁড়িয়ে ভাবতে লাগলাম রিমনের কথা। দাদি কেন রিমনকে এসব বলল, আর প্রকাশই বা কেন সেই কথায় সায় দিল? এখন রিমনের মনের ভুল ধারণা কেমনে ঠিক করব। এই বিষয় নিয়ে প্রকাশের সাথে আমার কথা বলা দরকার, কিন্তু কেমনে বলবো? কাল তো চলে যাব বাসায় গেলে। বুড়ি মনে করে আমরা বিয়ে ছাড়া সংসার শুরু করেছি, তাই ভাবছি এখন কথা বলবো। সবাই ঘুমাচ্ছে, এই সুযোগে আমি প্রকাশকে রিমনের ব্যাপারে সব বলবো, আর প্রকাশ যেন সবকিছু ঠিক করে দেয়। এমনি রিমন তার পরিবারের উপর রেগে আছে। আমি প্রকাশকে মেসেজ দিলাম আমার নাম্বার দিয়ে, আমার নাম্বার চিনে বা তাই নাম বলে মেসেজ দিয়েছি। প্রকাশ রুমেই ছিল, সে রিপ্লাই করেছে। আমি বললাম, আপনার সাথে একটু কথা ছিল, আপনি কি জানালার কাছে আসবেন? 2 মিনিট পর প্রকাশ আসলো। আমাকে দাঁড়ানো দেখে প্রকাশ বলল, এখানে কথা বলা যাবে না, তুমি কি বাইরে আসবা? আমরা বাগানে চলে যাই। আমি বললাম, ভালো আইডিয়া। প্রকাশকে বললাম, দাঁড়ান আমি বের হচ্ছি। আস্তে আস্তে করে আমি দরজা খুলে বাহির হয়ে প্রকাশ আর আমি বাগানে চলে আসলাম। চাঁদনি রাত ভালোই লাগছিল আমার। প্রকাশ আমাকে বলল, কি কথা বলবেন বলো? আমি প্রকাশকে বললাম, তখন আপনার সাথে কথা শেষ হয়নি দাদির জন্য, এখন বলি, তারপর আপনার কি করণীয় আপনি করবেন। প্রকাশ বলল, ঠিক আছে বলো, তবে আজকের ঘটনার জন্য আমাকে দোষ দিবা না।
আমি শুধু নিরুপায় হয়ে দাঁড়িয়েছিলাম। আমি বললাম, তারপরও আপনার কিছু বলার দরকার ছিল। আপনাদের জন্য আমার সব আয়োজন নষ্ট হয়েছে, আমার সুতার আংটির কবর হয়েছে। প্রকাশ জিজ্ঞাসা করলো, সুতার আংটি মানে বুঝলাম না। আমি প্রকাশকে সব বুঝিয়ে বলতে যাব, তখনই কে যেন লাইটের আলো বাগান দিকে বারবার ফোকাস করছে। প্রকাশ বলল, অরিন, এখন এখানে থাকা যাবে না, বাসায় চলো। আমি বললাম, কেন, কি হয়েছে? প্রকাশ আমার হাত ধরে টান দিয়ে বাসার দিকে নিয়ে যাচ্ছে। বাসার সামনে যেতেই প্রকাশের বাবা লাইটের আলো আমাদের উপর ফেললো, সাথে দাদিও ছিল। আর এদিকে প্রকাশও আমার হাত ধরে আছে। প্রকাশ আমার হাত ধরে নিয়ে যাওয়ার কারণ হলো আমি শাড়ি পরা ছিলাম, আসার সময় দুইবার পরে যেতে লাগছিলাম, তাই এখন যেতে পারবো না, সেই জন্য সে হাত ধরে নিয়ে গেছে। প্রকাশের বাবা আমাদের দেখে বললো, এত রাতে বাগানে কেন? আর বাগানে গেলে লাইট নিলে না কেন? এত অন্ধকার বাগানে কত কিছু থাকে, যদি সমস্যা হতো। প্রকাশ বলল, অরিন চাঁদের ছবি তুলবে, তাই আমাকে নিয়ে গেছে। বাগানের ভিতরে থেকে ছবিগুলো সুন্দর দেখাচ্ছে, গাছের পাতার ভিতরে চাঁদের আলো। প্রকাশের বাবা বলল, ঠিক আছে, রুমে যাও, কাল সকালে বের হতে হবে। প্রকাশ তার রুমে চলে গেছে। আমি আমাদের রুমে এসে শুয়ে পড়েছি। দাদি বাহিরে, প্রকাশের মাও এসেছে বাহিরে।